পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা মারল ডাকাত দল পুলিশ সূত্রে খবর পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে ফেরার পথে এক দল দুষ্কৃতী কালনা হয়ে হুগলির বলাগরে প্রবেশ করে এই খবর পেয়ে বলাগর থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তি ঘাটের দিকে অগ্রসর হয় মগরা থানাও এই খবর পেয়ে ত্রিবেণী কালিতলা এলাকায় নাকা চেকিং শুরু করে অভিযোগ পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পুলিশের ওপর বোমা নিক্ষেপ করে বোমা মারার ফলে মগরা থানার একটি পুলিশের গাড়ির সামনের কাজ ভেঙে যায় এবং গাড়ির ক্ষতি হয় তবে সৌভাগ্যক্রমে কোনো পুলিশ সদস্য বা সাধারণ মানুষ আহত হননি পুলিশের অভিযানে দুটি বাইক সহ দুজন দুষ্কৃতীকে আটক করা হয় ত্রিবেণী কালিতলা থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশী সেন অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র সিআই মগরা সৌমেন বিশ্বাস সহ মগরা বলাগড় এবং পান্ডুয়া থানার ওসি এবং বিশাল পুলিশ বাহিনী তাদের সমন্বিত প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করে পুলিশ

দুটো বাইকে জেলে যাচ্ছে দুটো বাইকই এখানে মানে পাওয়া গেছে আর দুজনকে একজনকে ধরা গেছিল ওই সময়টাই তারপর আরেকজনকে ধরা গেছে যাকে ধরা গেছে ওর সাথে একটা আমসও আমরা উদ্ধার করা হয়েছে তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর বাকি ইনভেস্টিগেশন যেটা আছে কোন দিক দিয়ে এসছে স্যার সেটা আপনার ইয়ে থেকে কী বলে সাইড থেকে এসছে কেউ ইনজোর্ড হয়েছে স্যার না থ্যাংকফুলি আমাদের গৌরব পুলিশের কিছু নেই তো এখনও চলছে সার্চ सर इन लोगों बम भी हाँ, फेंका है क्या हाँ बम फेंका है बम एक उन्होंने बम चार्ज किया था तो थैंकफुली लकीली पुलिस ने किसी किसी का कुछ हुआ नहीं तो, गाड़ी थोड़ा तो, गाड़ी डैमेज हुआ तो हम लोग जो तो भी है सब कार्रवाई कर पतूल सर बम पड़े थे कितना ये बोला तो अभी मुश्किल स्थानीय तो बोल रहे हैं तीन चार लगा तीन चार बम तो बाकी हम लोग देखते